নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমার জন্মের আগে থেকেই ঠিক হয়েছে যে এই বার্তাটি একদিন তোমার কাছে অবশ্যই এসে পৌঁছাবে। আজকের বার্তার এই শব্দগুলো কোনো সাধারণ বাক্য নয়, এগুলো একটি গভীর সত্যকে প্রকাশ করে, সেই সত্য যা সময়, স্থান ও পরিস্থিতির ঊর্ধ্বে। তুমি এই মুহূর্তে এই ভিডিও বা বার্তা দেখছো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটা পূর্ব নির্ধারিত ছিল, আর এটাই সেই মুহূর্ত যখন সেই পূর্ব নির্ধারিত বার্তাটি তোমার কাছে এসে পৌঁছেছে। তুমি এক ডিভাইন আত্মা, তোমার ভেতরে এমন এক আলো রয়েছে যেটাকে তোমার পৃথিবী পুরো বদলে দিতে পারে। পৃথিবীর কোনো পরিস্থিতিতে নিজেকে নিভিয়ে দিতে দেবে না, নিজেকে সবসময় আলোর মতন উজ্জ্বল করে রাখবে। তুমি যা কিছু সহ্য করেছো তা কিছুই বৃথা যায়নি। তোমার সাথে এই সব কিছু ঘটেছে কারণ তোমার ভেতরে যে শক্তি রয়েছে তা অত্যন্ত বিশেষ। মহাবিশ্ব সেই শক্তিকে অনেক আগেই চিনে নিয়েছিল। সেই কারণেই তোমার জন্মের আগেই ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছিল যে একদিন তুমি নিশ্চয়ই এই বার্তাটি পাবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জেগে উঠবে। হতে পারে অনেকবার তুমি নিজেকে নিয়ে সন্দেহ প্রকাশ করেছো, নিজেকে প্রশ্ন করেছো যে আমি কেন, সব কিছু আমার সাথেই কেন? তো এইবার মহাবিশ্ব তোমাকে সুখী করতে আসছে, কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ তুমি পারবে। তোমার ভেতরে এমন কিছু আছে যা এই পুরো সৃষ্টির মধ্যে বিরল। সেই ক্ষমতা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি সবচেয়ে খারাপ সময়েও ছাড়োনি, সেটাই এই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি শুধুমাত্র তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে। আজকের এই বার্তাটি এটা বলার জন্য এসেছে যে আর লুকিয়ে থাকার সময় নয়। তোমার আত্মার ভেতরে যা কিছু লুকোনো ছিল, যে ক্ষমতা, যে শক্তি, যে আলো, এখন সময় এসেছে তা প্রকাশ করার। এখন সেই সময় যখন তোমার থেমে থাকা শক্তি আবার প্রবাহিত হবে, তোমার চাপা পড়ে থাকা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস নেবে এবং তোমার ভেঙে যাওয়া বিশ্বাসগুলো আবার জোড়া লাগবে, গড়ে উঠবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে কেবল কাকতালীয়ভাবেই আসোনি, তুমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছো। হতে পারে তুমি এমন কিছু কথা শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। মানুষ বলেছিল তুমি পারবে না, তুমি বিশেষ কিছু তোমার দ্বারা হবে না, তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার শক্তিকে দেখেছে। যখন তুমি কেঁদেছ সে দেখেছে, যখন তুমি হাসির আড়ালে কান্না লুকিয়ে রেখেছ সে অনুভব করেছে, যখন তুমি একা একা প্রার্থনা করেছো সে শুনেছে, আর এখন সে উত্তর পাঠাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, যা তোমার জীবন বদলে দেবে। জীবনে যে দেরি হয়েছে, যে বাধাগুলো এসেছে, এই সবই ছিল ব্রহ্মাণ্ডের উপেক্ষা। কারণ তিনি চেয়েছিল তোমার প্রার্থনাকে উপেক্ষা করতে, যাতে তুমি শক্তিশালী হও। এমন অবস্থায় তুমি নিজেকে চিনতে শুরু করো। আর যখন তুমি শুরু করবে, সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটা ছিল একটি শক্তির আবির্ভাব, এক শক্তির অবতরণ। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটি বার্তা যে পুরো নিজের জীবনকে তুমি বদলে দিতে পারো। এই বিশেষ মুহূর্তে এখন এসে গেছে। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে চলতে চায়, তোমাকে সহায়তা দিতে চায় এবং সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা হয়েছে। আর কোনো ভয়, আর কোনো বিভ্রান্তি, কোনো দুঃখ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জেনে গেছো যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা শুধু তোমার জন্য ছিল, তোমার জন্মের আগেই নির্ধারিত ছিল, তোমার জয়ের জন্য ছিল। তোমার জীবনে মহাবিশ্বের অলৌকিক শক্তির প্রবাহ হতে শুরু হয়ে গেছে। এই শক্তি এগিয়ে চলবে। ইউনিভার্সের বার্তার গভীরতা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আর এখন যেসব শব্দ তোমার হৃদয় পর্যন্ত পৌঁছাচ্ছে, সেগুলো কোনো সাধারণ শব্দ নয়। এগুলো সেই ঐশ্বরিক শক্তি থেকে এসেছে যা তোমার জন্মের আগেই নির্ধারিত হয়েছিল। Universe তোমাকে বলছে, তোমার আত্মা যে যন্ত্রণা যা সহ্য করেছে এতদিন, সেই প্রতিটি দীর্ঘশ্বাস আমরা শুনেছি। সেই প্রতিটি রাত যখন তুমি নিজেকে একা অনুভব করেছো, আমরা সেখানে ছিলাম। যখন তুমি কিছু না বলেই চোখের জল ফেলেছিলে, তখনও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নেড়েছিল। এখন সেই সময় এসে গেছে যখন তোমার আত্মাকে তার পরিশ্রমের ফল দেয়া হবে। এখন সেই মুহূর্ত আসন্ন যখন তোমার সংগ্রাম আশীর্বাদ হয়ে ফিরে আসবে তোমার জীবনে। যে জটিলতাগুলো এসেছে তা কোনো শাস্তি ছিল না, বরং তোমার ভেতরের শক্তিকে বাইরে আনার প্রস্তুতি ছিল। আর এখন যখন তোমার অন্তর মন পবিত্র হয়ে গেছে, তোমার কর্ম পরিষ্কার এবং যখন তোমার মন পরম শান্তির জন্য আকুল, তখন Universe তোমাকে সেটাই দিচ্ছে যা শুধু কেবল মহাবিশ্বের নির্বাচিতরাই পায়। হ্যাঁ, সেই একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি নতুন এমন সূচনা যেখানে যন্ত্রণা কেবল অতীতের পরিচয়। Universe বলছে, তোমার আত্মা কেঁদেছিল ঠিকই, কিন্তু আমরা সেই প্রতিটা মুহূর্ত শুনেছি। এখন তুমি হাসো, কারণ যা আসছে তা তোমার এতদিনের কষ্ট সহ্য করার মূল্য। আর এই মূল্য তুমি ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে দিয়েছ।
এটা ভেবে নাও যে কেউ তোমাকে বোঝেনি, হ্যাঁ, কিন্তু মহাবিশ্ব বুঝেছে। আত্মার গভীরতা শুধু সেই পড়তে পেরেছে যে প্রতিটি আত্মার আহ্বান শুনতে পায়, আর সে এখন তোমাকে তুলে নিচ্ছে সেই স্থানে যেখানে তুমি স্বপ্নের চেয়েও সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করবে তোমার জন্য। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সৃষ্টি, তোমার কর্ম থেকেই জন্ম নেওয়া এই ফল, তোমার ধৈর্যের পুরস্কার, তোমার সত্যের বিজয়। হয়তো তুমি কখনো অনুভব করেছো যে এই পুরো পৃথিবীতে থেকেও মানুষ কখনো কখনো নিজেকে একা অনুভব করে। চারিদিকে ভিড় আছে, শব্দ আছে, কিন্তু ভেতরে এক নিস্তব্ধতা থাকে যেটা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ সেই নিস্তব্ধতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনে ফেলেছে, তোমার হৃদয়ের ডাকে সাড়া দিয়েছে, আর সেই উত্তর হিসাবেই এই গোপন বার্তাটি তোমার কাছে এসেছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা। এটি এমন একটি দীপ্তি যা তোমার চোখে দেখা যায়, কিন্তু হয়তো তুমি নিজেও কখনো সেটাকে পুরোপুরি দেখতে পাওনি। তোমার ভেতরে সেই গভীরতা আছে যা কোনো সমুদ্রের চেয়েও শান্ত এবং কোনো আকাশের চেয়েও বিশাল। Universe বলছে যে তুমি কেবল একজন সাধারণ আত্মা নও, তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তোমার মধ্যে সহ্য শক্তি আছে, তোমার মধ্যে ভালোবাসা আছে, তোমার মধ্যে আলো আছে। কখনো তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, কিন্তু ইউনিভার্সের দৃষ্টিতে একমাত্র তুমিই ছিলে সবচেয়ে শক্তিশালী। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখেছিলে, তুমি তাকে সামলে নিয়েছিলে, কিন্তু যখন তুমি নিজে ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি তখন নিঃশব্দে হাসতে থেকেছিলে। তোমার এই নিঃশব্দতা, তোমার এই গভীরতা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ Universe নিজে সামনে এসেছে এইটা বলার জন্য যে আর নয়, এখন তোমাকে আলোয় আসতে হবে, এখন তোমাকে সেই সব কিছু পেতে হবে যা তোমার পাওয়ার অধিকার ছিল বা আছে। সেই ভালোবাসা যা তোমার জন্য রাখা ছিল, সেই সম্মান যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে, সেই সব স্বপ্ন যা তুমি অন্যদের জন্য ছেড়ে দিয়েছিলে, এখন সেগুলো সব তোমার দিকে ফিরছে, কারণ ব্রহ্মাণ্ড তোমার নিয়তি সব কিছুই দেখেছে, ধৈর্য দেখেছে। কিছুই আর এখন আগের মতন থাকবে না, কারণ আজ থেকে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারিয়ে যাওয়া জ্যোতি আবার ফিরে আসবে, তুমি হয়ে উঠবে সেই যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছিলে। এই বার্তাটি শুধু কিছু শব্দ বা অর্থ নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি উপহার যা সে সময়ের সঙ্গে যত্ন করে তুলে রেখেছিল তোমার জন্য, যা তোমাকে সে সময় মতো ফিরিয়ে দেবে। আমাদের জীবন আমাদেরকে ভেঙে দেয় যাতে আমরা আরও সুন্দরভাবে গড়ে উঠতে পারি।
তোমার ভেতরে যে শক্তি আছে তা কোনো বাইরের সাহায্যের উপর নির্ভর করে না, তা তোমার নিজের ভেতরের পবিত্রতা, তোমার বিশ্বাসের উষ্ণতা আর তোমার আত্মার সত্যতা। তোমার মনটা খুবই পরিষ্কার, আর মহাবিশ্ব কখনো পরিষ্কার হৃদয়ের মানুষদের সঙ্গে অবিচার করে না। এখন আর কোনো অনুমোদনের প্রয়োজন নেই, কোনো কিছুর অপেক্ষায় আর বসে থাকতে হবে না। এখন তুমি এগিয়ে চলো। এগিয়ে চলার পথ আরও মসৃণ হতে চলেছে। যে বার্তাটি তুমি এখন পেলে, এই কারণেই পেলে, কারণ এখন Universe তোমাকে প্রস্তুত করতে এসছে। তুমি প্রস্তুত হও। প্রতিটি সংগ্রাম, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি প্রত্যাখ্যান শুধু তোমাকে শক্তিশালী করার এক উপায় ছিল। আর এখন সেই সময় এসেছে, তোমাকে তোমার ভেতরের আলোকে গ্রহণ করতে হবে। এখন আর নিজের কাছ থেকে পালিয়ে থাকার সময় নয়। তোমার ভয় আর তোমার অংশ নয়, তোমার অনিরাপত্তা আর তোমার পরিচয় নয়। এখন তুমি কেবল সেই যাকে মহাবিশ্ব তৈরি করেছে, একটি আলো, একটি আশীর্বাদ, একটি প্রেরণা। তাই উঠে দাঁড়াও, মনোযোগ দিয়ে শোনো এই বার্তাকে। এই প্রতিটি শব্দ তোমার জন্য, প্রতিটি বাক্য তোমার ভবিষ্যতের মানচিত্র। যা কিছু তুমি হারিয়েছিলে তা এখন ফিরে আসবে। যা কিছু তুমি চেয়েছিলে তা এখন তোমার দিকে এগিয়ে আসছে। যা কিছু তুমি নিজেকে দিতে আটকে রেখেছিলে এখন তুমি তাই নিজেকে দেবে, যাতে আগামীকাল যখন তোমার সামনে দাঁড়াবে তখন তুমি যেন বলতে পারো যে হ্যাঁ, আমি প্রস্তুত আছি এবং এখন আমি নিজেকে পুরোপুরি গ্রহণ করি। তাই হাসো, গভীর নিঃশ্বাস নাও, পূর্ণ বিশ্বাস রাখো ইউনিভার্সের প্রতি যে Universe তোমার আগামীকে সুন্দর করে তুলছে। সেই কারণেই এই বার্তাটি তোমার কাছে এসেছে। বার্তাটিকে মন থেকে গ্রহণ করো আর কমেন্টে লেখো, আপনার পাঠানো বার্তাটি আমি গ্রহণ করলাম।